নমস্কার, জয় গুরু। আজ দোসরা সেপ্টেম্বর, আজ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আগমনী তিথি। আজ আকাশ বাতাস সমস্ত কিছু তার সেই আগমনীকে উদযাপন করছেন। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের দোসরা সেপ্টেম্বর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এবং ঠাকুর পরিবার দেহঘর ভূমিতে অবতীর্ণ হন। তিনি যে আজকের এই দিনটা ঠাকুরবাড়িতে খুব সাড়ম্বরে উদযাপন হচ্ছে। সারা দিন ধরে মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ঠাকুরকে মানে সেই যে ঠাকুরের যে ব্রোঞ্জের যে মূর্তি আছে সেই মূর্তিকে আজ বৈদ্যনাথ ধামে রথে করে নিয়ে যাওয়া হয়, আবারও বৈদ্যনাথ ধাম থেকে ঠাকুর বাড়িতে নিয়ে আসা হয়। মানে এই যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানের যে বর্ণনা সত্যি সেটা অবর্ণনীয়। সত্যি ভাষায় সেই উৎসবের বর্ণনা করা সম্ভব না। যারা সেই উৎসবে আজ উপস্থিত হয়েছে তারাই শুধু তা অনুভব করতে পারছেন। ঠাকুর যে বৈদ্যনাথ ধাম থেকে দেহঘর এসেছিলেন সেই পুরো রাস্তাটা তার যে পদধূলি, সেই পদধূলিকেই গায়ে মাখতে আজ হাজারো হাজারো সৎসঙ্গী ঠাকুর বাড়িতে উপস্থিত হয়েছেন। কিন্তু এখন প্রশ্ন হলো, ঠাকুর যে সময় দেওঘর আসেন সেই সময় বিহার ছিল একটা অনুন্নত জায়গা এবং বিহারেরই একটি জায়গা সেটা হলো দেওঘর। সেখানে তেমন কিছুই ছিল না যা ঠাকুরকে আকর্ষণ করতে পারে না। তাহলে ঠাকুর কেনই বা দেওঘর ঠাকুর বাড়িতে এলেন? কারণ সেই সময় পাবনা সৎসঙ্গ আশ্রম প্রতিষ্ঠা হয়ে গেছে এবং বিজ্ঞান ভবন, আনন্দবাজার, তপোবন স্কুল, মানে কোটি কোটি টাকার সম্পত্তি তখন সৎসঙ্গের পাবনা পাবনা সৎসঙ্গ আশ্রমের। তবুও ঠাকুর তার তার পৈতৃক ভিটে মাটি ছেড়ে, তার সমস্ত কিছু ছেড়ে তিনি কেন হাজারো কোটি টাকা ছেড়ে তিনি কেন দেহঘরে আসলেন? কারণ যে কেন তিনি দেহঘরে আসলেন? কারণ ঠাকুরদের যে বাণী দেন বা তাদের যে জীবন চলনা, সেই জীবন চলনার দুটো অর্থ থাকে, একটা বাস্তবিক অর্থ, একটা অন্তর্নিহিত অর্থ। আমাদের মতো সাধারণ মানুষেরা আমরা অন্তর্নিহিত অর্থটা বুঝতে পারি না, আমরা বাস্তবিক অর্থটাকেই বুঝি বা বোঝার চেষ্টা করি। কোনো পূর্ব টান বা কোনো পূর্ব মানে কথা রাখার দায় যদি না থাকতো তাহলে কি ঠাকুর দেহঘর ভূমিতে আসতেন? কখনোই আসতেন না। কারণ ঠাকুরের একটি উদ্দেশ্যে তিনি এই দেহঘর ভূমিতে অবতীর্ণ হয়েছিলেন। ঠাকুরের এছাড়াও আরো একটা কারণ ছিল, সেটা হলো সেই সময় আমাদের যে ভারতীয় রাজনৈতিক পরিবেশ সেটা ছিল খুবই অস্থিরতার পরিবেশ। সেই সময় দেশবরেণ্য নেতারা এবং হিন্দু মুসলমানদের মধ্যে নানা রকম বিভেদ শুরু হয়েছিল এবং দেশবরেণ্য নেতারা তখন দেশ ভাগের কথা চিন্তা করে নিয়েছিল এবং যেন দেশ ভাগ হবে।
এই মানে কথাটা ঠাকুরকে যেন মানে মর্মে মর্মে তিনি মানে কষ্ট পাচ্ছিলেন। ঠাকুর খুব কষ্টে মানে তা এই যে মানে ভারত ভূমি, সেই ভারত ভূমি দুভাগে বিভক্ত হবে, এই কষ্টে তার শারীরিক কিছু অবনতি হয় এবং বহু মানুষ এবং বিভিন্ন চিকিৎসকেরা ঠাকুরকে বলেন যে ঠাকুর যাতে ঠাকুর যাতে কিছুদিনের জন্য বায়ু পরিবর্তন করতে কোনো একটা জায়গায় যায়। তো ঠাকুর সেই মতোই মানে সৎসঙ্গের অন্যতম প্রাণপুরুষ পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা ঠাকুরের সেই শারীরিক সুস্থতার জন্য ঠাকুরকে কৈলাসে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। সেই মতোই কৈলাসে ঠাকুরের থাকার ব্যবস্থা হয়, কিন্তু ঠাকুর কৈলাসে যেতে চান না, ঠাকুর দেহঘরে আসতে চান। একটা বিহারের অনুন্নত একটা জায়গা ছিল সেই সময় দেওঘর, সেখানেই ঠাকুর আসতে চাইলেন। কিন্তু কেন ঠাকুর এখানে আসলেন এবং কি তার উদ্দেশ্য ছিল, এই তার যে অন্তর্নিহিত কারণটি সেটি পরবর্তী ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব। নমস্কার, জয় গুরু।